কিন্তু এদিকটা কি অন্ধকার লাগছে, এই যে মা আর অল ফ্যামিলি। আজ কিন্তু বাড়িতে যেতে তুলি। এই যে আমার ভাই বিকাশ স্টুডিও, দেখাশোনা নেই, ঘেমে টেমে চলে আসছি, কি রোদ। Hello everyone, good afternoon. আজকে বেরিয়েছি, যাব বড় ইউটিউবার বিকাশ স্টুডিওর বাড়িতে, ওদের বাড়িতে ইনভাইট করেছে। তো আজকে কিন্তু পুরো ভিডিওটা ওয়াচ করো, ওখানে অনেক ইউটিউবাররা আসবে, ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা একদম স্কিপ করবে না। চলো আমি বেরিয়ে পড়েছি। গাইজ আমরা এখন রাস্তাতে যাচ্ছি, আর এই যে বর্ণালীরাও চলে এসেছে। ফাইনালি আমরা চলে এসেছি বিকাশ স্টুডিওর বাড়িতে। আজকে আছে বিকাশ স্টুডিওর বাড়িতে পুজো আর গৃহপ্রবেশ। সেই গৃহপ্রবেশ উপলক্ষে অনেকজনকে নিমন্ত্রিত করেছে, বিশেষ করে অনেক ইউটিউবাররাও আসবে আর ওদের পাড়ার অনেকেই নিমন্ত্রিত আছে। এই পুজোতে কিন্তু জমজমাট আয়োজন করেছে বিকাশ স্টুডিও। এদিকে পসরা গান হচ্ছে আর অনেকগুলো স্টলও দিয়েছে, মানে সকলেই খুব আনন্দ মস্তি করে এখানে খাওয়া দাওয়া করছে। তো আমি তো ফুচকাতে চান্স পেলাম না, অনেক ভিড়, তাই ভাবলাম বিকাশ স্টুডিওর সাথে একবার মিট করে এসে তারপরেই ফুচকা খেতে আসবো। তো এখানে দেখতে পাচ্ছ পসরা গান চলছে। এই যে আমার ভাই বিকাশ স্টুডিও, চলো চলো কাজ করো, দেখাশোনা নেই, ঘেমে টেমে চলে আসছি, কি রোদ্দুরের। এই তো আমার মা, মাকে আজকে দারুণ লাগছে। দাঁড়া দাঁড়া আমি একটু এই, কিন্তু এদিকটা কি অন্ধকার লাগছে, এই যে মা আর অল ফ্যামিলি। আজ কিন্তু বাড়িতে যেতে হবে। তো এখানে সোনালী, মৌসুমী, গান্ধী ভাই, সৌমেন ভাই, বাবা মা, মিরু সকলের সাথে খুব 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 কথা হলো। তারপর তো আমি লস্যি সকলকে পরিবেশন করতে লেগে গেলাম, আর পরিবেশন করতে করতে দেখো ওদেরকে দিতে দিতে আমারও পেটটা ভরে গেল। লস্যি দিতে দিতে তো আমি হাফ খেয়ে নিলাম। তো দেখো এদের মানসিকতা, এরা এত ভালো এত ভালো, মানে এদেরকে যত ভালো বলবো ততটাই কম। এদের মানসিকতাটাই এরকমই, এরা সকলকে দিয়েই খায়। তো আমি সোনালি, মৌসুমি, মা এদের সকলের কাছ থেকে নিয়ে নিলাম। তারপর ভাই চলে এলো, ভাই বলছে যে এদিকটা দেখাশোনা করতে, কারণ এরপর লিপিকা আসবে, লিপিকা এলে। আর এই হলো আমার পিসি, পিসিকে তো তোমাদের সাথে পরিচিত ঠিকঠাক করানো হলো না, কারণ আমার খেয়ালই ছিল না, আর পিসি কাজে খুব ব্যস্ত ছিল। এরপর মায়ের কাছ থেকে লস্যি খেলাম, মানে এখানে সোনালি, মৌসুমি মায়ের কাছ থেকে লস্যি খেয়ে আমার পেটটা ভরে গেল। আর ঠান্ডা ঠান্ডা জাস্ট ওয়াও লেগেছে, লস্যিটা খুব সুন্দর হয়েছে। এরপর ভেলপুরি, পকোড়া, শুধুমাত্র ওখানে ফুচকাটাই আমি খেলাম না, ফুচকাটার খাওয়াই হয়নি। আর ফুচকা খেলে পেট ভরে যায়, তাই সেকেন্ডবার যে খাওয়া দাওয়া আছে সেটা খেতে পারবো না, যার জন্য ফুচকাটা আর খেলামই না। তো মিরুমা যেহেতু ভেলপুরি খাবে, ভেলপুরি আনার জন্য এসেছি। আর আমার দুই ছেলেকেও কিন্তু এখানে, মানে ওরা তো এখানে কাছে জানে, তো ওরা কিন্তু চলে আসছে খাওয়ার জন্য, ওরা খাচ্ছে, ওদেরকেও দেখছি। আর তোমাদের দাদাভাই এসেছিলো মিট করার জন্য, সেই সময় লিপিকা চলে এসেছিলো, যার জন্য প্রচুর ভিড়, তো সেই কারণে ও বাড়ি চলে গেছে। আর গান্ধী ভাই, সোমেন ভাই, সোনালি, মৌসুমি, মা সকলেই কিন্তু আমাদের বাড়িতে যাবে, যার জন্য ওইখানেই মিট করবে তোমাদের দাদাভাই। তো নেক্সট ভ্লগে কিন্তু আসবে, গান্ধী ভাইরা আমার বাড়িতে গিয়েছিল।
তোমরা কিন্তু ভিডিওটা দেখতে ভুলো না। তো দেখো মা এখানে আমাকে ভেলপুরি খাইয়ে দিচ্ছে। মা মা কেন বলছি বলো তো, সত্যি মায়েদেরকে মায়ের জায়গায় দেওয়া দরকার। মা আমাকে অন ক্যামেরাতে যেমনটি ভালোবাসে অফ ক্যামেরাতেও তেমনটি ভালোবাসে। তো দেখো এবার লিপিকা চলে আসতেছে, ভিড় লেগে গেছে। তো চলো তোমরা একটু লিপিকাকে দেখে নাও। লিপিকা বাঁশি বাজায় খুব সুন্দর। lipika saxophone বিকাশ স্টুডিও চ্যানেলের মাধ্যমে বা আরও বহু স্টুডিও চ্যানেলের মাধ্যমে তোমরা দেখতে পাও। এখানে তপতি স্টুডিও ইনভাইট ছিল, তো তপতি স্টুডিওর মাধ্যমেও সুন্দর সুন্দর স্টেজ প্রোগ্রাম আমরা দেখতে পাই। হরে কৃষ্ণ। বিকাশ স্টুডিওর ওয়াইফ, এই ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে একটু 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 একটু, এই তো, হাই হাই হাই। কিছুক্ষণ কথাবার্তা হয়ে গেল, এবার কিন্তু আমরা খেতে যাবো, কারণ পেট পুজো করতে হবে, খিদে অনেক লেগে গেছে। এবার আমরা কিন্তু চলে যাচ্ছি ওপরে। ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি নয়, আমার দুই ছেলে, আমি, তোমাদের দাদাভাই আগে খেয়ে চলে গেছে কারণ প্রচুর গরম, ও বাড়িতে থাকবে। আর আমি, আমার অনি, শুভ আর গান্ধী ভাইদের পুরো পরিবার সকলেই এসে পড়েছে এই ছাদের মধ্যে, খেতে বসবো। এই তো শুভধনু। খাওয়া দাওয়া তো ভালোই কমপ্লিট হয়েছে গাইজ। এখানে সবথেকে মজার বিষয় গান্ধীভাই, সোনালি, মৌসুমি তিনজনের পাতেই কিন্তু আমের আঁটি চাটনিতে পড়েছে। ওটা গান্ধীভাইয়ের ব্লগে তোমরা দেখতে পাবে। খুব মজা, খুব মজা, খুব মানে একটা দারুণ একটা ব্যাপার। তো গান্ধীভাইয়ের ব্লগে তোমরা ওটা নিশ্চয়ই দেখতে পাবে। খাওয়া হয়েছে তোমাদের? খাওয়ার টাইম হয়ে গেছে, যাও আর স্টলে তোমরা খেয়ে আসো, লস্যি টস্যি খেয়ে আসো। ফুচকা তাহলে শেষ না?
তাহলে বলো।
গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আর কি রোদ্দুর। আর গান্ধী ভাইরা আমাদের বাড়িতে নামবে, তো তার জন্য ওরা আসতেছে, আমি একটু এগিয়ে যাচ্ছি।